আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর জেলার ঔষধি গ্রাম থেকে বলছি। আমাদের এটা ঔষধি গ্রাম কারণ আমরা সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করি। আমরা চাষ করি প্লাস এটা মানুষের কিভাবে সর্বোচ্চ ব্যবহার উপযোগী করে তৈরি করা যায় ওইভাবে প্রসেসিং করে থাকি। ভেষজ উদ্ভিদ নিয়ে অনেকেই কাজ করে থাকে, কিন্তু আমরা হচ্ছে সর্বনিম্ন তৃণমূল যেটা বলে যে নিজেরা প্রসেসিং করে ওটা সেল করি। এই জন্য আমি একটা গ্যারান্টি দিতে পারি যে আমরা যে ভেষজ উদ্ভিদগুলো চাষ করি এটার কোয়ালিটি আল্লাহর রহমতে সর্বোচ্চ ভালো হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব ওটা আমার পিছনে রয়েছে। আমাদের দোকানে প্রায় ৫৫০ থেকে ৬০০ আইটেম ভেষজ উদ্ভিদ রয়েছে। তো প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ আস্ত এবং পাউডার দুইটাই কিন্তু রয়েছে। তো আজকে যেটা নিয়ে কথা বলার চেষ্টা করব এই ভেষজ আইটেমটা কিন্তু আমার পিছনেই রয়েছে। যে আমি যদি একটু প্রথমে দেখানোর চেষ্টা করি যে আমার এখানে যে এটার নাম কিন্তু আমরা স্টিকার করে রেখেছি, এটার নাম হলো শিকাকাই। এই শিকাকাই জিনিসটা কি, এটা কিভাবে ব্যবহার করতে হয় তা আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে যদি একটু দেখানোর চেষ্টা করি যে শিকাকাই জিনিসটা দেখতে কেমন, একটু এদিকে দেখো, এই যে ভিতরে আস্ত অরিজিনাল শিকাকাই যেটা আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই শিকাকাইগুলো কিন্তু একেবারে টাটকা। যদি একটু ঘ্রাণটা নিতে পারেন যে টাটকা জিনিসের সবসময় কিন্তু একটা ঘ্রাণ বা ধাক থাকে, এই ধাকটা কিন্তু আমাদের এই শিকাকাইটার মধ্যে রয়েছে। আমি একটু যদি দেখাই, এই শিকাকাইটা কিন্তু একটা ফল জাতীয় জিনিস, যে গাছে যে তেঁতুল রয়েছে, বীজ সহ যে তেঁতুল, ওই তেঁতুলের মতো কিন্তু অনেকটা দেখতে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এটার ভিতরে কিন্তু বীজ রয়েছে, আমরা এটা আস্ত প্রসেসিং করেছি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে ভিতরে কালো যে টাইপের বীজগুলো রয়েছে, এই বীজটা কিন্তু রয়েছে। তো যেমনটা বলতেছিলাম, এই শিকাকাই থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম আমি যদি একটু সাইডে এখানে দেখানোর চেষ্টা করি যে প্রত্যেকটা আইটেম কিন্তু আমরা দুইভাবে প্রসেসিং করি, একটা হলো আস্ত এবং একটা হলো পাউডার। আমরা এই পাউডারটা এবং আস্তটা দুইটাই কেন রাখি? এখন অনলাইনের যুগ, প্রতারণার শেষ নেই। দেখা যাচ্ছে ভালো লোকের সাথে সাথে কিন্তু খারাপ লোকেরও অভাব নেই বর্তমানে। অনেকেই এই পাউডারটাকে বিশ্বাস করতে চায় না যে অনেকেই প্রতারিত হয়েছে বা পাউডারে মিক্স পায়, এই জন্য কিন্তু এই পাউডারটার উপরে ওইভাবে আস্থা রাখতে পারে না। এই জন্য আমরা প্রত্যেকটা আইটেম, যে আইটেমগুলো পাউডার সেল করি ওই আইটেমগুলো আস্তটা কিন্তু রেখে দিই। আমি যদি একটু পিছনে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু প্রত্যেকটা আইটেম পাউডার করে রাখা আছে। এছাড়া কিন্তু পিছনে গোডাউন রয়েছে, যে আইটেমগুলো রয়েছে বাংলাদেশে বিদ্যমান যে প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ, বিরল থেকে বিরল যে কোনো ভেষজ উদ্ভিদ পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের এই ঔষধি গ্রামে উৎপন্ন হয়। যে অল্প পরিমাণে আছে বা মার্কেট স্টক আউট হয়ে যাবে ওইরকম কিন্তু সম্ভাবনা নেই। তো আমি যদি একটু মেন কথা যেটা, মেন পয়েন্ট যেটা, এই শিকাকাইটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা কোথায় ব্যবহার করতে হয়, সর্বোচ্চ কিন্তু ব্যবহার করা হয়ে থাকে এটা চুলে, চুলের যত্নে। যাদের চুলে যে প্রবলেমগুলো রয়েছে, দেখা যাচ্ছে অল্প বয়সে চুল সাদা হয়ে যায় এবং চুলে অতিরিক্ত খুশকি জন্ম নেয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই শিকাকাইয়ের পাউডারটা অত্যন্ত বেশি কার্যকারী ভূমিকা পালন করতে পারে। এই শিকাকাইটা অরিজিনাল শিকাকাইটার পাউডার চেনার কি উপায়? এটা যদি আপনি একটু পানিতে দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নেন, তাহলে কিন্তু একটা ফেনা জাতীয় একটা বুদবুদ টাইপের উঠবে ওটার মধ্যে থেকে, অরিজিনাল শিকাকাই যেটা ওখান থেকে। তো এই শিকাকাইটা চুলে ব্যবহার করা হয়ে থাকে। যাদের মাথায় চুলে হচ্ছে খুশকির প্রবলেম রয়েছে তারা কিন্তু নির্ভয়ে, কেমিক্যাল চুল পরিমাণ কেমিক্যালের উপস্থিত নাই, এই জন্য নির্ভয়ে এটা ব্যবহার করতে পারেন। 1 থেকে 1.5 মাস ব্যবহারের ফলে কিন্তু যত পুরানো খুশকির সমস্যা হোক না কেন আল্লাহর রহমতে অনেক দ্রুত ভালো হয়ে যাবে। এছাড়া কিন্তু এটা শ্যাম্পু রয়েছে, যে কেমিক্যালযুক্ত যে শ্যাম্পুগুলো রয়েছে, এই শ্যাম্পুর বিকল্প হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন। যে শ্যাম্পু ইউজ করলে যেরকম মাথার চুল থেকে শুরু করে মাথার চুলের যে ত্বক রয়েছে ওই ত্বকটা পর্যন্ত হচ্ছে ক্লিয়ার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এই শিকাকাইটা যদি আপনি পানির সাথে মিশিয়ে 5 থেকে 6 মিনিট মাথায় ব্যবহার করে রাখবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে যখন এই শিকাকাইয়ের পাউডারটা ইউজ করতেছেন, ওই পাউডারটা যেন মাথার ত্বক পর্যন্ত চলে যায়। ত্বক পর্যন্ত গেলে যে ত্বকে থেকে যে সমস্যাগুলো রয়েছে, ড্যান্ড্রফের সমস্যা থেকে শুরু করে ওই সমস্যাগুলো কিন্তু দ্রুত ভালো করে থাকে। তো প্রথমত এই শিকাকাইটা ব্যবহারে কি কি জটিলতা রয়েছে, মাথার চুলটা একটু উস্কো খুস্কো হয়ে যেতে পারে, অতিরিক্ত ক্লিয়ার হওয়ার কারণে এটা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা গোসল করার পরে মাথায় হালকা পরিমাণে কন্ডিশনার ইউজ করতে পারেন। এছাড়া কিন্তু প্রাকৃতিক যে হচ্ছে নারিকেল তেল রয়েছে, ওই নারিকেল তেলটা কিন্তু ব্যবহার করতে পারেন। পরবর্তীতে ধীরে ধীরে দেখা যাচ্ছে এই সমস্যাটা দূর হয়ে যাবে। তো যাদের মাথায় অতিরিক্ত প্রবলেম রয়েছে, আমাদের কাছে কিন্তু এই মাথার চুলের জন্য হেয়ার প্যাক বলা চলে, হেয়ার প্যাকের জন্য কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে। যেমন এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে আইটেমগুলো আমি যদি একটু বলার চেষ্টা করি, এর মধ্যে উল্লেখযোগ্য হলো মেহেদি পাতার গুঁড়ো, তারপরে এই শিকাকাই, তারপরে জবা ফুলের পাউডার, এগুলো তিনটা আইটেম। এছাড়া কিন্তু যেই চুলের জন্য উপকারী যে আইটেমগুলো রয়েছে, সব আইটেমগুলো যদি একত্রিত করে আপনারা চুলে ব্যবহার করেন, তাহলে দেখা যাচ্ছে প্রাকৃতিক সমাধানে কিন্তু ওই চুল পড়া বন্ধ থেকে শুরু করে প্রাকৃতিক উপায়ে ওই সমস্যাগুলো কিন্তু সমাধান হতে পারে। তো আজকের ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব। আর এই সম্বন্ধে এই শিকাকাই সহ অন্যান্য যে ভেষজ আইটেমগুলো রয়েছে এই সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে এই সম্পর্কে কিন্তু বিস্তারিত জানতে পারেন। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।